প্রিয় সার্ভেয়ার বৃন্দ, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা আমাদের প্রথম ভিডিওতে BDCad অ্যাপসটা দিয়ে কীভাবে ইনস্টল করব এবং বিডিক্যাডের যে সেটিংসগুলো আছে আমরা আপনাদেরকে BDCad install এবং সেটিংস এর পদ্ধতিগুলো দেখিয়েছিলাম। তো আজকে আমরা দেখাবো BDCad settings করার পরে আমাদের কাছে এই পেজটা বর্তমানে যেভাবে শো করতেছে, এর পরবর্তীতে আমরা আমাদের নকশা গুলো কীভাবে ইনসার্ট করব এবং এর ভিতরে কীরকম সেটিংসগুলো আছে সেটা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা আমাদের যেই পেজের মধ্যে প্রথম যে অপশনটা আছে নকশা ড্রয়িং, আমরা আমাদের নকশা ড্রয়িংয়ের মধ্যে প্রবেশ করলাম। নকশা ড্রয়িংটাতে প্রবেশ করলে আমাদের এরকম একটা ডিসপ্লে শো করবে। তো নকশাটা ইনসার্ট করার পূর্বে এখানে আমরা ডান পাশে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছি। এখানে যে আইকনগুলো দেওয়া আছে একটা একটা করে এই আইকনগুলোর আর পরিচয় আপনাদেরকে দিবে। এখানে কোন আইকনগুলোতে কীভাবে কাজ করে, কোন কোন ফাংশন এখানে আছে, এটা নিয়ে একটু প্রাথমিকভাবে আলোচনা করব। আলোচনার পরে আমরা নকশাটা কীভাবে ইনসার্ট করে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এই স্ক্রিনে সর্বপ্রথম যেই আইকনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা চার্জ বার। যে কোনো কিছু একটা আমি এখানে ক্লিক করলাম চার্জ, আপনি কোনো একটা কাজ করলে কোনো চার্জ করতে যাচ্ছেন, এখানে আপনি লিখবেন, লেখার পরে এটা চার্জ অপশনে কোনো কিছু খোঁজার জন্য এই চার্জ অপশনটা ব্যবহার হবে। এটা আমাদের কাজ করতে গিয়ে খুব কমই এটা প্রয়োজন হবে। তো দ্বিতীয়ত যে কাজগুলো আমাদের বেসিক্যালি দরকার, যে ফাংশনগুলো খুব কাজে আসবে, মূলত সেই বিষয়গুলো নিয়ে আমি টপিকসগুলো নিয়ে একটি বেশি আলোচনা করব আপনাদের সাথে। আর তুলনামূলক কম প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে একটু কম আলোচনা করব। তো আমাদের যে দ্বিতীয় অপশনটা আছে, দ্বিতীয় অপশনটাতে আপনারা দেখতেছেন এখানে একটা পিনের মতো অ্যাটাচমেন্ট আছে। এই অ্যাটাচমেন্ট অপশনটাতে আমি ক্লিক করলাম। অ্যাটাচমেন্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ওভারলে আছে, ওভারলে, তারপরে আছে অ্যাটাচমেন্ট, এরপর আছে ক্যামেরা, তারপর আছে মৌজা প্রবেশ করার, এরপর আছে ব্লক। এখানে আমাদেরকে কাজ করতে গিয়ে সবচেয়ে বেশি দরকার হবে এই যে মৌজা ম্যাপটা প্রবেশ কীভাবে করব, এই অপশনটাতে খুব বেশি কাজ করতে হবে। বাকিটা কাজ করার সময় আপনাদেরকে দেখাই দিব কোন অপশনে। প্রথমে আমি বলে দিচ্ছি কোনটাতে কীভাবে কাজ হয়, পরবর্তীতে কোন অপশনে গিয়ে কীভাবে কাজ করবো এটা একটু পরে আপনাদেরকে জানাচ্ছি। তৃতীয় যে বিষয়টা আছে তারপর হচ্ছে এটা স্কেল। এই স্কেলটাতে ক্লিক করে দিকে এখানে আপনারা দেখতে পারবেন, এখানে প্রথম দিকে আছে কোঅর্ডিনেট, তারপর আছে দূরত্ব নির্ণয়, কোণ নির্ণয় এবং ক্ষেত্রফল নির্ণয়, তারপর আছে পরিমাপ নির্ণয়। এখানে আমাদের কাজ করতে গিয়ে বেশিরভাগ দরকার হবে ক্ষেত্রফল নির্ণয়টা প্রয়োজন হবে। অনেকে এটা কোণ নির্ণয় করে, কোণ নির্ণয়টা এই দুটো ফাংশনের একটু কাজগুলো বেশি আছে।
এরপর আমরা আমাদের পরবর্তী যেটা আছে এখানে ক্লিক করতেছি, এটা হচ্ছে অ্যালাইনমেন্ট। এখানে অনেকগুলো অপশন আছে। উপর থেকে যদি আমি ধারাবাহিক বলি, লিডার আছে, কন্টিনিউ আছে, বেসলাইন আছে, এরপর হচ্ছে কোন বা angular, diameter, jog, radius, ordinate, arc length, alignment, লাইনের কুইক ডাইমেনশন। তো এখানে এই অপশনটাতে আমাদেরকে বেশি কাজ করতে হবে অ্যালাইনমেন্ট, এটা কাজে আসবে। তারপরে আসবে কুইক ডাইমেনশন, এই কুইক ডাইমেনশন, এই দুইটা অপশন আমাদেরকে একটু কাজ করতে হবে। তারপরে আসেন সর্বশেষ চিহ্ন যেটা আছে, এখানে কলমের মতো একটা চিহ্ন আছে, এখানে আমরা ক্লিক করলাম। এখানের মধ্যে কী কী আছে আপনারা অপশনগুলো দেখেন। এখানে সংশোধন করা, লাইনকে কাটাছাড়া, ট্রিম করা, এক্সটেন্ড করা, অফসেট ইত্যাদি, স্ট্রেস এবং হ্যাশ, বিভিন্ন অপশনগুলো আছে, ব্র্যাকেট আছে, জয়েন আছে, ফিল্টার, এগুলো কাজ করতে গিয়ে আমরা দেখব। তারপর সবচেয়ে বেশি আমাদেরকে কাজ করতে একটা বিষয় বেশি দরকার হবে, সেটা হচ্ছে সর্বশেষ যে প্লাস আইকনটা আপনারা দেখতেছেন, এই প্লাস আইকনটাতে আমাদের কাজ আছে প্রচুর। এইখানে এই প্লাস আইকনটাতে আমি ক্লিক করলাম, এখানে দেখেন প্রথমে আছে বিন্দু বিভিন্ন, এরপর আছে টেক্সট, কোনো কিছু লেখার জন্য আয়তক্ষেত্র আছে, কার্ভ আছে, উপবৃত্ত আছে, প্যাটার্ন আছে, বৃত্তাবেশ, বৃত্ত, পলিলাইন, লাইন। এখানে আমাদেরকে বেশিরভাগ কাজ করতে হবে, যেমন আপনার টেক্সট অপশনটা লাগবে, পলিলাইন লাগবে, লাইন লাগবে, তারপরে সার্কেল যেটা আছে, বৃত্ত, এগুলো নিয়ে আমাদের একটু কাজগুলো বেশি হবে। মূলত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এগুলা। তো সেগুলো প্রত্যেকটা আমরা যখন কাজ করতে যাব কোনটার কী কাজ, এভাবে আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে তখন কাজের ক্ষেত্রে প্র্যাকটিক্যালি সব কিছু দেখা দেবো ইনশাআল্লাহ। তো এখন প্রাথমিকভাবে যে ডিসপ্লের যেই আইকনগুলো ডান পাশে আমরা দেখতে প্রত্যেকটা একটা একটার সাথে আমরা পরিচিত হলাম। এখন আমরা দেখব এখানে একটা মৌজা ম্যাপটা আমরা কিভাবে ইনসার্ট করব, করার পরে স্কেলিংটা কিভাবে আমরা এটা করব। তো প্রথম দিকে আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র মৌজা ম্যাপটা ইনসার্ট করার জন্য, তাহলে প্রথম যে দ্বিতীয় অপশনটা আছে, আমরা এখানে যে অ্যাটাচমেন্ট, এই অপশনটাতে আমরা এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা মৌজা ম্যাপটা ইনসার্ট করব। এটা করার পরে আমাদের এখানে নিচের দিক থেকে তৃতীয় অপশন যেটা আছে মৌজা ম্যাপ প্রবেশ করান, মৌজা ম্যাপ প্রবেশ করান। আমরা এখানে যে ডিসপ্লেটা আছে, আমরা যেটা লেখার উপর যদি ক্লিক করি তাহলে এটা হবে না, তাহলে আমাদেরকে ক্লিক করতে হবে এই ছবিটার উপরে। ছবিটার উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেই মৌজা নকশাটা আমরা এখানে ঢোকাবো বা ইনসার্ট করব, সেটা আমার যেই ফোল্ডারে আছে আমি সেখান থেকে আমাকে যেতে হবে। তাহলে আমরা আমার কাঙ্ক্ষিত যে নকশা সেটা যে ফোল্ডারে আমার এখানে আছে, আমি সেখানে যেমন আমার ইমেজ ফোল্ডার আছে, ইমেজের মধ্যে তো ইমেজ না দিলে আপনার যে কারো কাছে খুব রিসেন্টলি যে রিসেন্ট একটা ফোল্ডার আমি যাচ্ছি, আমার মৌজা নকশাগুলো যেখানে আছে আমি এখান থেকে যে কোনো একটা নকশা আপনাদেরকে ইনসার্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে আমি এটা ক্লিক করলাম, আমার একটা নকশা। যখন মৌজা ম্যাপটা প্রথমে ক্লিক করে ইনসার্ট হবে, ইনসার্ট করার পরে এই অপশনটা আসবে, তখন আপনারা এই অপশন নিচের এই অ্যারো চিহ্নটাতে প্রবেশ করেন, এখানে ক্লিক করবে, তখন এই ডিসপ্লেটা চলে যাবে। এটা চলে যাওয়ার পর এখনও কিন্তু আমার মৌজা নকশাটি ইনসার্ট হয় নাই, এখন ডিসপ্লেটা এইভাবে আছে। তাহলে এটা ইনসার্ট করার জন্য প্রথম আমি ডিসপ্লেটাকে একটু বড় করব। প্রথমে একটা ক্লিক করলাম এখানে, তার আশেপাশে করে আরেকটা আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এক মুহূর্তে কোনো কিছু দেখা যাচ্ছে না। আমরা সাধারণত যে ভুলটা করে থাকি এখানে মৌজা ইনসার্ট করার ক্ষেত্রে আমরা অনেকে এটা কি ক্লিক এভাবে করি, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মৌজা নকশাটা শো করে না। তো অনেকে মনে করে যে আমার মৌজা নকশাটা ইনসার্ট হয় না। তখন আপনি যদি একটু ডিসপ্লেটা বড় করেন, দেখেন আমি ডিসপ্লেটা বড় করে দেখাচ্ছি, আপনি যতই বড় করবেন দেখেন আস্তে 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 এ আমার যে ম্যাপটা দেখেন এটা শো করতেছে। এটা যখন ম্যাপটা যে একটা পার্সেন্টেজ এখানে দেখাচ্ছে, আপনি যখন ম্যাপটা ইনসার্ট করবেন এটা 100% একবার বা দুইবার একটু সময় নেবে। কারো মোবাইলের স্পিডটা যদি খুব ভালো হয় তখন এটা খুব দ্রুত এটা ইনসার্ট হয়, আর মোবাইলটা একটু স্লো হলে একটু সময় নেবে। তাহলে এখানে ঘাবড়ানোর বা শঙ্কিত হওয়ার কোনো কিছু কারণে একটু অপেক্ষা করলে ইনশাল্লাহ আপনার মৌজা ম্যাপটা আস্তে আস্তে এটা যখন 100% ফিল আপ হবে এটা মৌজা ম্যাপটা শো করবে। তো এই হলো একটা প্রসেস। তো আমরা যদি এই মৌজা ম্যাপটা ইনসার্ট কমপ্লিটলি ডিসপ্লেতে আসার আগে আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখনই আপনারা এই মৌজা ম্যাপটা ইনসার্ট করবেন তাহলে প্রথম অবস্থায় সাথে সাথে যদি আমি ক্লিক না করে ইনসার্ট দিই তাহলে দেখা যায় অনেক খুব ছোট, কারণ এখানকার ডিসপ্লেটা হচ্ছে অনেক বেশি। তো সুতরাং আমরা যে ডিসপ্লেটা একটু জুম করে অনেক বড় করে তারপরে ইনসার্ট করে তাহলে খুব সহজে এটা আমরা খুঁজে পাবো। আর যদি নাও পান তাহলে আমি যেভাবে প্রথমে একটা ক্লিক করে এটা ইনসার্ট করলাম, খুব দেখা যাচ্ছে, তখন আপনি আস্তে আস্তে ডিসপ্লেটাকে অনেক বড় করবেন। বড় করলে আপনার আস্তে আস্তে আপনার সামনে চিত্রটা বেশি আসবে। আসার পরে আপনি দেখবেন ম্যাপটা কত পার্সেন্ট করে লোড হচ্ছে এটা আপনাকে শো করবে। শো করার পরে আপনি যখন এটা 100% একটু অপেক্ষা করবেন, আপনার এই ম্যাপটা 100% ফিল আপ হওয়া পর্যন্ত করার পরে আপনারা যতক্ষণ না এই জিনিস অনেক সময় এটা একবারও হয়, কোনো কোনো সময় এটা প্রথমে 100% শেষ হওয়ার পরে দেখবেন যে আবার 1% থেকে শুরু হয়ে অনেক সময় এটা দুইবার করে কাউন্ট করে আর কি। তো সেই সময়টা পর্যন্ত একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আমাদের, যতক্ষণ লাগে। এটা শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনি ম্যাপটা আসা পর্যন্ত একটু অপেক্ষা করবেন, 100% শেষ হলে ম্যাপটা শো করবে। তারপরে এটা যখন ম্যাপটা ব্যবহারের উপযোগী কীভাবে হবে পরবর্তী ধাপে কাজগুলো আপনাদেরকে দেখা। আমরা আপাতত একটু অপেক্ষা করতেছি।
100% হয়ে ম্যাপটা আসা পর্যন্ত। আপনি যখন 100% হবে ম্যাপটা অটোমেটিক, এই দেখেন আমার এটাই ম্যাপটা 100% কমপ্লিট হয়েছে, তখন আপনার সামনে ডিসপ্লেটা আসবে। এখন আপনি ম্যাপটা ইনসার্ট করলেন, বাট আপনার ম্যাপটা কিন্তু এখনও ব্যবহারের বা মেজারমেন্ট আপনি জমি পরিমাপ করার মতো উপযোগী এটা হয়নি। তো এটাকে করতে গেলে আমাকে কি করতে হবে, সর্বপ্রথম এটার স্কেলটা সেটিং করতে হবে। আজকে আপনাদেরকে আমি স্কেল সেটিং পর্যন্ত দেখাবো। স্কেল সেটিং করতে হলে আমরা প্রথমে আমাদের যে ম্যাপটা আছে ম্যাপটাকে আমি সিলেক্ট করলাম, জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করলে চতুর্পাশে এরকম যখন রেখা দেখবেন বাউন্ডারি সহ, তখন বুঝে নেবেন আপনার ম্যাপটা সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পরে আপনারা ডান পাশে কর্নারের মধ্যে যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের প্রথম যে অপশনটা প্রপার্টিস, এই প্রপার্টিসে আমরা ক্লিক করব। প্রপার্টিসে ক্লিক করার পরে একটা ইন্টারফেস, বিভিন্ন কালার, লেয়ার, বিভিন্ন অপশন আছে। এটা করতে করতে আমরা একদম এটা একটু স্ক্রল করে উপরের দিকে নিয়ে বা নিচের দিকে যাব। নিচের দিকে গিয়ে আপনি আমরা একটু দেখেন, এই একটা অপশন আছে স্কেল। এই যে স্কেল অপশনটা আসলো, এই স্কেল অপশনটাতে আমরা এখানে স্কেল 1 দেওয়া আছে। তাহলে আমার এটাই নকশাটা হচ্ছে 16 ইঞ্চি সমান 1 মাইল স্কেলের নকশা। সুতরাং আমি এখানে 3960 দিব। 3960 দিয়ে নিচে ডান দিলাম, দেওয়ার পরে এটাকে আমি ব্যাক দিয়ে কেটে দিব। কেটে দেওয়ার পর আমার বর্তমান নকশার অবস্থা এটা। এখন যেটা হয়েছে, আমাদের স্কেলটা, আমাদের নকশাটা অনেক বড় হয়ে গেছে। আমি স্কেলটা সেটিং করলাম, কিন্তু আমার নকশাটা অনেক বড় হয়ে গেছে, পুরো ডিসপ্লেতে আসতেছে না। তখন আমি আবার ডান পাশে আবার ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন আপনার একটা অপশন দেখছেন জুম অল। জুম অলে যখন ক্লিক করবেন তখন আপনার নকশাটা দেখেন সম্পূর্ণ নকশাটা যেটা বিগ ডিসপ্লেতে ছিল এখন আবার নকশাটা সম্পূর্ণ ডিসপ্লেতে আপনার এটা শো করতেছে। বর্তমানে আপনার এই নকশাটা এখন জমি পরিমাপের উপযোগী এবং ব্যবহারের উপযুক্ত। এখন আমি স্কেলটা সেট করলাম। আজকে আপনাদেরকে দেখালাম কীভাবে একটা নকশা ইনসার্ট করতে হয় এবং এটার স্কেলিংটা করতে হয়। তাহলে আমরা 16 ইঞ্চি একটা নকশার আমি স্কেলিং করলাম। করার পরে এটার পরবর্তীতে কী কাজ আমরা কীভাবে ডিমার্কেশন করব অন্যান্যগুলো আপনাদের সামনে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও আকারে উপস্থাপন হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।